তবলিগ জামাতের বারো জন সদস্য গুজরাট থেকে গিয়েছিলেন রাজস্থানে। এক মসজিদে ছিলেন তারা। সেখান থেকে তাদের গ্রেফতার করে রাজস্থান পুলিশ। যদিও তিন দিন জেল হেফাজতে থাকার পর তারা জামিনে মুক্তি পেয়েছেন। তাবলিগি জামাতের বারো জন সদস্যকে আটক করল রাজস্থান পুলিশ। জামাতের এই বারো জন সদস্য গুজরাটের গোধরা থেকে ইসলাম ধর্মের কথা শোনাতে এসেছিলেন রাজস্থানের এক মসজিদ। সামনেই রমজান, তার আগে গুজরাট থেকে এসে রাজস্থানের রানসাওরা জেলায় এক মসজিদে ছিলেন তারা। স্থানীয় এক ছোট পত্রিকায় সেই খবর ছাপা হয়। তারপরেই বারো জনকে আটক করে রাজস্থান পুলিশ। বলা হয়, মসজিদে থাকতে গেলে এবং এলাকায় ইসলাম ধর্মের নানান দিক নিয়ে আলোচনা করতে গেলে রাজস্থান পুলিশের অনুমতির প্রয়োজন হবে। তাবলিগি জামাতের এই বারো জনকেই প্রথমে আটক করে একটা ঘরে বন্দি করে রাখে রাজস্থান পুলিশ। তারপর তাদের গ্রেফতার করা হয় এবং স্থানীয় আদালতে তোলা হয়। তিন দিন পর জামিন পান বারো জন। এরপর বারো জনকেই পুলিশের গাড়িতে করে চাপিয়ে নিয়ে যাওয়া হয় গুজরাট সীমানায়। তাদের বলা হয়েছে, এভাবে মসজিদে এসে ধর্মের বাণী শোনাতে গেলে রাজস্থান পুলিশের আর স্থানীয় প্রশাসনের অনুমতির প্রয়োজন হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.